ভগবৎ গীতা একটি প্রাচীন হিন্দু মহাকাব্য যা সংখ্যাগরিষ্ঠ লোকের কাছে মূল্যবান। এটি সেই কম দার্শনিক বইগুলির মধ্যে একটি যা মানুষের সমস্যা, দুঃখ এবং যন্ত্রণার একটি বিস্তৃত ব্যাখ্যা প্রদান করে। গীতা শ্লোকগুলি নিরবধি জ্ঞান এবং দার্শনিক ধারণাগুলি পাঠ করে যা আজও সবাই বোঝে না। ভগবৎ গীতা কাজ, জীবন, ধর্ম, দর্শন এবং আধ্যাত্মিকতার ওপর অনেক সমালোচনামূলক পাঠ দেয়। গীতা হলো এমন একটি পাঠ যা সম্পর্কে বেশিরভাগ মানুষ জানে, কিন্তু সবাই এর সারমর্ম, তাৎপর্য এবং ঘটনাগুলি সম্পূর্ণরূপে বুঝতে পারে না। এই ভিডিওতে আমরা গীতা সম্পর্কে কম পরিচিত তথ্য জেনে নেব, যা আপনাকে নিজেকে এটি পড়তে অনুপ্রাণিত করবে এবং কিছু ভগবদ্গীতার প্রসঙ্গে সমালোচনামূলক অন্তর্দৃষ্টি দেব। বন্ধুরা, আপনাদের স্বাগত জানাই factxen নতুন একটি এপিসোডে। ফ্যাক্ট নাম্বার ওয়ান, কৃষ্ণের শিক্ষাগ্রহণে অর্জুন একা ছিলেন না। এটি সাধারণত অনুমান করা হয় যে ভগবদ্গীতাটি ছিল শ্রীকৃষ্ণ এবং পাণ্ডব রাজকুমার অর্জুনের মধ্যে একটি কথোপকথন। অর্জুন একমাত্র নন যিনি গীতার জ্ঞান সম্পর্কে জানতে পেরেছিলেন। ভগবান হনুমান, সঞ্জয় এবং বার্বরিকও গীতার বিস্তৃত জ্ঞান অর্জনের সুযোগ পেয়েছিলেন। অর্জুনের রথের ওপর ভগবান হনুমান ছিলেন, তাই তিনি মহাভারতের সমগ্র যুদ্ধ প্রত্যক্ষ করেছিলেন। রাজা ধৃতরাষ্ট্রের পরিচারক সঞ্জয়কে মহামুনি বেদব্যাস ঐশ্বরিক দৃষ্টির বর দিয়েছিলেন অন্ধ রাজার কাছে শক্তিশালী যুদ্ধের কার্যক্রম বর্ণনা করার জন্য। অবশেষে ঘটোৎকচের পুত্র বার্বরিকও একটি পাহাড়ের চূড়া থেকে মহান যুদ্ধ পর্যবেক্ষণ করেছিলেন, যার ফলস্বরূপ তিনি কৃষ্ণের চূড়ান্ত শিক্ষাও সংগ্রহ করেছিলেন। ফ্যাক্ট নাম্বার টু, অর্জুনই প্রথম কৃষ্ণের জ্ঞান লাভ করেছিলেন। হ্যাঁ, ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে খুব পছন্দ করতেন, এটি খুবই পরিচিত ঘটনা। কিন্তু আপনি কি জানেন ভগবান শ্রীকৃষ্ণ প্রথমে দুর্যোধনকে ভগবদ্গীতার শ্লোক পাঠ করার চেষ্টা করেছিলেন। দুর্যোধনকে শিক্ষিত করলেই এই যুদ্ধ সম্পূর্ণরূপে এড়ানো যেত, কিন্তু তার দুর্ভাগ্য, বরাবরের মতো অহংকারী তিনি কৃষ্ণের সাথে তর্ক করেছিলেন যে তিনি ইতিমধ্যেই সঠিক এবং ভুলের মধ্যে পার্থক্য জানেন এবং এটি পুরোপুরি শুনতে অস্বীকার করেছিলেন। দুর্যোধন বিশ্বাস করতেন যে তার মধ্যে একটি সহজাত শক্তি রয়েছে যা তাকে তার ধর্ম অনুযায়ী কাজ করতে এবং সঠিক সিদ্ধান্ত নিতে দেয়নি। এই অন্তর্নিহিত শক্তিই তাকে সমগ্র নাটকের মহান অধর্মী করে তুলেছিল। ফ্যাক্ট নাম্বার থ্রি, গীতায় একটি নির্দিষ্ট সংখ্যার মহান তাৎপর্য দেখানো হয়েছে। জ্ঞানের সাগর, যেটি হলো গীতা শ্লোক এবং মহাভারত, সবগুলোরই আঠেরো সংখ্যার অনুরণন আছে বলে মনে করা হয়। কুরুক্ষেত্রের যুদ্ধ আঠেরো দিন ধরে চলেছিল এবং গীতার মোট খণ্ড এবং পর্বের সংখ্যা আঠেরো। আঠেরো ব্যক্তি বলিদানের জন্য অপরিহার্য এবং আঠেরো শব্দটি সংস্কৃতে আত্মত্যাগকে বোঝায়। কুরুক্ষেত্রের ভূখণ্ডে মহাভারতে অক্ষৌহিণী নামে একটি সামরিক গঠন ছিল, যেটি একুশ হাজার আটশো সত্তরটি হাতি, একুশ হাজার আটশো সত্তরটি রথ, পঁয়ষট্টি হাজার ছশো দশটি অশ্বারোহী এবং এক লাখ ন হাজার তিনশো পঞ্চাশটি পদাতিক সেনায় ভর্তি ছিল। এখন আপনি যদি এই সংখ্যাগুলির প্রতিটিকে আলাদাভাবে গণনা করেন তাহলে মোট হবে আঠেরোটি। এটি দাবি করা হয় যে পাণ্ডবদের সেনাবাহিনীতে সাতটি অক্ষৌহিণী ছিল, যেখানে কৌরবদের সেনাবাহিনীতে মোট এগারোটি অক্ষৌহিণী ছিল। ফ্যাক্ট নাম্বার ফোর, গীতা মানে একটি গান, যদিও এটি কথোপকথনের ওপর ভিত্তি করে। আপনি কি ভেবে দেখেছেন যে কেন ভগবদ্গীতাকে গান বলা হয়, যদিও এটি কথিত হয়? ভগবদ্গীতা প্রভুর গান হিসেবে বিখ্যাত কারণ এটি অনুষ্টুপ নামক একটি ছন্দে রচিত হয়েছে এবং প্রতিটি স্তবক বত্রিশটি শব্দাংশ নিয়ে গঠিত।
সাধারণ ধারণাটি চারটি লাইনে উপস্থাপন করা হয়, প্রতিটিতে আটটি সিলেবল রয়েছে। ফ্যাক্ট নাম্বার ফাইভ, গীতা একটি অবিচ্ছিন্ন প্রবাহে লেখা হয়েছিল, কোনো বিরতি ছাড়াই। সবাই জানেন যে গীতা কৃষ্ণ এবং অর্জুনের মধ্যে একটি কথোপকথন ছিল, কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন যে গীতার পাণ্ডুলিপি কে প্রথমবার লিখেছিলেন? আচ্ছা, আসুন এই সত্যের পেছনের ছোট গল্পটি আমরা জেনে নিই। মহান মহাভারতের পর কৌরবদের পরাজয় এবং হস্তিনাপুরে পাণ্ডবদের ছত্রিশ বছর রাজত্ব করার পর কৃষ্ণ হস্তিনাপুর ত্যাগ করেন এবং তার রাজ্যের যত্ন নেওয়ার জন্য যা গান্ধারী অভিশাপ দিয়েছিলেন, এই সমস্ত কিছুর পর মহামুনি বেদব্যাস বসেছিলেন একটি দীর্ঘ দীর্ঘ ধ্যানে। যাই হোক, যুদ্ধের হিংস্র দৃষ্টিভঙ্গি তাকে শান্তিতে ধ্যান করতে দেয়নি। তিনি এই পুরো গল্পটিকে একটি কবিতায় অনুবাদ করার চিন্তা করেছিলেন, যার জন্য তিনি একজন উপযুক্ত সহকারীর জন্য ভগবান ব্রহ্মার কাছে গিয়েছিলেন। তিনি মহামুনি গণপতি অর্থাৎ গণেশের নাম প্রস্তাব করেন। গণপতি ব্যাসকে একটি শর্ত দিয়েছিলেন। তিনি বলেছিলেন যে তিনি কবিতাটি লিখে ফেলবেন যদি কেবল ব্যাস এটিকে এমনভাবে আবৃত করতে পারেন যাতে তাকে তার হাঁসের পালক অর্থাৎ পেন না ওঠাতে হয়। তাই সমগ্র মহাভারত লিখতে তিন বছর লেগেছিল, যা ভগবদ্গীতার একটি অংশ। বন্ধুরা, এই ছিল ভগবদ্গীতার সম্পর্কে কিছু আকর্ষণীয় অজানা facts. আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। আর এইরকমই আরও নতুন নতুন অবাক করানো ফ্যাক্টসের ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেল Factxen subscribe করে বেল আইকনটি প্রেস করে দেবেন।